সম্মানীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়, মঞ্চে আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক সঞ্জয় ভাই, রাজ্য যুব সভাপতি আমাদের পরিমল ভাই, রাজ্য সভাপতি আদিবাসী কুড়মি সমাজ যুধিষ্ঠির ভাই, জেলা সভাপতি গোপাল ভাই এবং আমাদের যারা হেডকোয়ার্টার আছেন সুখদেব বাবু, নজরুল বাবু এবং আপনারা যারা এত এত আমাদের কথা শোনার জন্য উপস্থিত হয়েছেন, আমি দু একটা কথা বলছি, বক্তব্যের সময় নয়, দাদা অনেক কিছু বলবেন। আমরা 14টা ব্লক, পুরুলিয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত 14টা ব্লক, 7টা বিধানসভা। এই 7টা বিধানসভায় আমরা আজকে 26-27 দিন ধরে বিভিন্ন জায়গায় গ্রামে মিটিং, অঞ্চলে মিটিং, পাড়ায় মিটিং, টাউনে মিটিং, শহরে মিটিং করে আমরা দেখছি যে চারদিকে যে আওয়াজ, চারদিকে যে মানুষের উদ্বেল ক্ষমতা, মানুষের যে আশীর্বাদ, অজিত বাবু 40টা 42টা বছর পুরুলিয়ার মাটি, লাল মাটিটার জন্য, মানভূমের মাটির জন্য লড়াই করেছেন। সেই লড়াইটার সার্টিফিকেট হিসাবে আগামী আসন্ন লোকসভা নির্বাচনে অজিত বাবুর যে প্রভাব আমরা লক্ষ্য করছি সমস্ত জায়গায়। আজ সাঁওতালডি বলুন, পাড়া থানা সাঁওতালডি বলুন, একটা আওয়াজ অজিত মাহাতো, ওড়া থানায় একটা আওয়াজ অজিত মাহাতো, বলরামপুরে একটা আওয়াজ অজিত মাহাতো, বাঘমুন্ডি একটা আওয়াজ অজিত মাহাতো, ঝালদায় একটা আওয়াজ অজিত মাহাতো, জয়পুরে একটা আওয়াজ অজিত মাহাতো, আরসায় একটা আওয়াজ অজিত মাহাতো। সুবর্ণরেখা নদীর থেকে শুরু করে দামোদর নদীর উপত্যকা পর্যন্ত পুরুলিয়া জেলার যে ম্যাপ, যে লোকসভা কেন্দ্রের এরিয়া, সেই এরিয়ায় কোনো প্রার্থী আজকে অজিত বাবুর সামনে টিকে দাঁড়াতে পারছে না। আমরা পরিষ্কার করে বলছি, অনেক কাহিনী, তাদের গল্প, অনেক কিছু কথা বলেছে। আমরা যেদিন মুখোমুখি হব, আমরা যেদিন এর প্রতিবাদে প্রতিরোধ করব, অজিত বাবু সমুচিত জবাব আসন্ন লোকসভা নির্বাচনে জয়লাভ করে দিল্লির পার্লামেন্টে দিবেন এবং আগামী দিনে আমাদের জাতিটা জাতিসত্তার লড়াইয়ে আদিবাসী কি করে হবে সেইটা উনি প্রাণপণ চেষ্টা করে এই জাতিটা আদিবাসী হবে, এই আশা প্রত্যাশা করে সবাইকে জোহার নমস্কার করে আমার কথা শেষ করছি। জয় গ্রাম।